রাসুল্লা আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস স্মরণ করিয়ে দিয়ে আজকের খুদ শেষ করে দেব। আমরা অনেকে আছে আল্লাহর ইবাদত করি যে বললাম রকম খামখেয়ালি আমরা দোয়া করি উদাসীনের মতো আপনার ইবাদত আপনার দোয়া যদি আল্লাহর কাছে কবুল করাতে চান তাহলে এই হাদিসটা আপনার লাগবে সেটা কি এই হাদিসটা কোট করেছে ইমাম তিরমিজা রহম্লা তার দোয়ার অধ্যায় হাদিস হচ্ছে তিন হাজার চারশো উনআশি থ্রি ফোর সেভেন নাইন আবু হরাইরা তার বর্ণনাকারী রাসুল্লাহ বলেছেন ইজাবা তোমরা আল্লাহকে ডাকবে আল্লাহর কাছে দোয়া করবে তোমাদের অন্তরের দাবি নিয়ে আল্লাহ কবুল করবেই করবে এই দাবি নিয়ে তুমি আল্লাহর কাছে দোয়া করবে কেন করবে না আল্লাহ আমার দোয়া আমি তো আল্লাহর বান্দা এইভাবে সে দোয়া করবে যে আল্লাহ আমার দোয়া কবুল করবেই করবে কেন আমি শিরিক করি না আমি বেদাত করি না আমি হারাম খাই না আমি আল্লাহ বান্দা আল্লাহ কবুল করবেই করবে এই আশা নিয়ে তোমরা দোয়া করবে রাসম বলছেন

দোয়া করার আর মানে হলো আমি আল্লাহর কাছে চেয়ে দিলাম দিলে দিল না দিলে নাই এমন ভাবে চলবে না দোয়া যদি কবুল করাতে হয় আপনার অন্তরে বিশ্বাস নিয়ে দোয়া করবেন যে আল্লাহ আমার দোয়া কবুল করবেই করবে এবং আপনি যখন দোয়া করবেন একিনের সাথে খাম খেয়ে খাম খেয়ে দোয়া করে আল্লাহ সুবানাহালা কবুল করে না আল্লাহ সুবানাহালা যেন আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে রমজান মাসে আমরা যে ইবাদতগুলো করেছি আল্লাহ তালার কাছে আমরা আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ যাদের ইবাদত কবুল হয়েছে তুমি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করে দাও আল্লাহ তুমি প্রত্যেক মুসলিমের সংসার থেকে অভাবকে দূর করে দাও আল্লাহ যাদের ঘরের মধ্যে অশান্তি আছে আল্লাহ তুমি তাদের মধ্যে শান্তি ফিরিয়ে দাও এবং যে করোনা চারোদিকে ছেয়ে যাচ্ছে আল্লাহ তুমি আমাদেরকে যাদেরকে সুস্থ রেখেছো আল্লাহ এই বিপদ থেকে তুমি আমাদেরকে মুক্ত রাখো আল্লাহ তুমি সাহায্য করো ওই সমস্ত মুসলিম ভাইদেরকে যারা মধ্যে রয়েছে এবং ওই মুসলিম ভাইদের উপরে যাদের উপরে অমুসলিমরা অত্যাচার চালাচ্ছে বিশেষ করে ফিলিস্তিনের মুসলিমদের উপর আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহ তুমি বলেছো তোমার সাহায্য অত্যন্ত নিকটে আল্লাহ তুমি তোমার ওয়াদাকে বাস্তবায়ন করে দেখাও যাতে করে এই সময় এই বেশি দিন যেন না যায় এই কাফেরগুলো যেন বোধ হয়ে যায় আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি বিচার গ্রহণ করো আর না হয় আল্লাহ তুমি আমাদেরকে শক্তিশালী করো আমাদের মুসলিমদেরকে এক করে দাও যাতে এর পাল্টা জবাব আমরা দিতে পারি আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো আল্লাহ তুমি আমাদেরকে অমুসলিমদের জন্য হালাল করে দিও না আল্লাহ তুমি আমাদের নেতৃত্ব দান করো আমাদেরকে যোগ্য নেতা দান করো যার মাধ্যমে আমরা ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে পারবো এবং বাতিলকে রুখে দিতে পারবো এবং আল্লাহ তাআলা তুমি আমাদের এই ইবাদতগুলোকে কবুল করে নাও আল্লাহ আগামী রমজান পর্যন্ত আমাদেরকে ছেড় দাও এর আগে যদি কোনো ফেতনা চলে আসে আল্লাহ সেই ফিতনা পতিত হওয়ার আগেই তুমি আমাদেরকে সম্মানজনক মৃত্যু দান করো ইয়া রাব্বাল আলামিন সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু